হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, তো আগের একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ারিংটা পুড়ে গিয়েছিলো। তো সেই ওয়ারিংটা করে নিয়েছি আমি, মেকানিককে ফোন করছে, আসছিলো, কিন্তু কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারি না এই কারণে যে সে মেকানিক আস্তে আস্তে রাত নটার দিকে আসছিলো, ঠিক আছে, অতটা করতে পারিনি। তো যাই হোক, তো এই দেখেন অনটা নতুনভাবে করে নিয়েছি আমি, ঠিক আছে, এখন ঠিকঠাক চলছে। কিন্তু সমস্যা ছিল এই এখানে যে লাল তারটা দেখতে পাচ্ছেন, লাল তারটার এখানে এই যে এই যে দেখতেছেন নাট বল্টুটা, এইখানে লাগিয়ে লাগিয়ে কিন্তু বডি শর্ট হয়ে গেছিলো ফ্রেন্ড। তো ফ্রেন্ড, আজকের যে ভিডিওটা আমি বানাচ্ছি, যে দুটো লিভার আপনাদের দেখতে পাচ্ছেন, Dc Pc লিভার থাকে গাড়ির মধ্যে, তো সেটার জন্য আমি আপনাদেরকে বলছি যে দেখেন এখানে আমি কিন্তু বেঁধে রাখছি এই লিভারটা, কারণ এই লিভারটা যদি আপনারা বারবারে আপ ডাউন ওঠানামা করেন তাহলে কিন্তু আপনার যে অটোমেটিক যে লিফটিং ক্ষমতাটা কমে যাবে, অর্থাৎ ভেতরের যে একটা চুড়ি থাকে প্লাস একটা অ্যাঙ্গেল সিস্টেম থাকে ভেতরে, ঠিক আছে, এগুলোর ভেতরে কিন্তু তো ওটা কিন্তু ভাঙানোর সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে ফ্রেন্ড। তার জন্য বলতেছি আপনারা যখন গাড়ি কিনবেন বা গাড়ি মাঠে চালাবেন তো অবশ্যই এখানে শক্তভাবে কিছু দিয়ে বেঁধে রাখবেন এই নালটাকে, যাতে বারবার যেন ওটা নামা না হয়। আর ওই কালোটা হচ্ছে পিসি দিয়ে আপনারা লিফটিংটা করবেন, ঠিক আছে, কারণ এগুলা তো এটা হচ্ছে পজিশন, ঠিক আছে, এটা হচ্ছে মনে করেন লক সিস্টেম। এই লকটাকে যদি আপনারা বারবার নাড়াচাড়া করেন তাহলে ভেতরের সিস্টেমটা কিন্তু অটোমেটিক্যালি ভাঙানোর সম্ভাবনা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে লক, এই লকটা এখান থেকে যেন নড়ে না, যেখানে সেট করবেন ওইখানেই থাকবে, ওখান থেকে আপনার নড়াচড়া কিছু করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য আপনি বেঁধে রাখবেন, যেখানে আমি বেঁধে রাখছি কিন্তু তার কারণটা হচ্ছে এই সমস্যাটা হয়েছিল একটা আমাদের এই পুরান গাড়িটাতে, এই দেখেন এই গাড়িতে এরকম সিস্টেম হয়ে গেছিলো, ভেতরের যে অটোমেটিক আমার যে লটারি লাগানো ছিল পিছনে, লিফটিং অটোমেটিক বসে গেছে, ওটাই না মানে উপরে উঠতে চায় না, ভেতরে যে সুইচটা ছিল অ্যাঙ্গেল একটা ছিল ওটা ভেঙে গেছিলো অটোমেটিক। তার জন্য তার জন্য আপনাদেরকে বলতেছি, সাবধান করে দিচ্ছি যে আপনারা এই লকটাকে বারবার নাড়াচাড়া করবেন না, এটা আপনাদেরকে বারবার আমি বলতেছি, ঠিক আছে ফ্রেন্ড। তো আশা করি জানকে এটা ভালো লেগেছে, ঠিক আছে ফ্রেন্ড। তো এটা হচ্ছে ফোর স্টার আটশো পঁচপান্ন স্বরাজ, আমার আগের যে জনরেটর ছিল ওটা চেঞ্জ করে আনছি, এটা লুকটা একবার দেখে নেন, ঠিক আছে। গাড়ি সেম টু সেমই আছে, শুধু এটা একটু ক্ষমতাটা কম হবে। ক্ষমতা বলতে কি, মানে ওই গাড়ি যেখান থেকে উঠবে এটা একটু উঠতে পারবে না, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদেরকে বলার। আর আপনাদেরকে আমি দেখাবো যে যারা নতুন আছেন ট্র্যাক্টর কিনতে চান তো অবশ্যই ভালো মানে ট্র্যাক্টর কিনে নেবেন, দেখে শুনে বুঝে শুনে, কারো কথা আসবেন না, নিজে যেটা বুঝবেন ওটাই করবেন, ঠিক আছে। আর গাড়িতে লোকাল তেল করবেন না। তো আশা করি ভিডিও ভালো লাগছে, তো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।